পাটনার হাসপাতালে খুন গ্যাংস্টার জড়িত সন্দেহে পশ্চিমবঙ্গে আটক পাঁচ। খুনিদের সাহায্য করার অভিযোগ, পেছনে বড় চক্র অনুমান পুলিশের। নিউটাউনে সাপুরজির সুখবৃষ্টি আবাসনে পুলিশের তল্লাশি, আটক চার। পাটনা শুটআউটে জড়িত সন্দেহে আটক আরও এক।
আমাদের কাছে কিছু ইনপুট ছিল, সিপি বিধাননগর সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছিল।
ফের শিরোনামে সন্দেশখালি, এবার ধামাখালি ফেরিঘাটে উদ্ধার ন কোটি টাকার জাল নোট, গ্রেফতার দুই। বড় ধরনের অপরাধের ছক ছিল অনুমান পুলিশের। একুশে জুলাই যানজট নিয়ে হাইকোর্ট প্রশ্ন তোলার পর পথে পুলিশ। কলকাতার বিভিন্ন এলাকায় পরিদর্শনে সিপি, সমস্যায় পড়লে তিনটি হেল্পলাইন, জানালেন মনোজ বর্মা। ভয় দেখানো হচ্ছে অসমের নাগরিকদের, ফের বাঙালি আবেগে শান মমতার। আমি মুসলিম অনুপ্রবেশের বিরুদ্ধে লড়ছি, আপনি বাংলার ভবিষ্যৎ নিয়ে সমঝোতা করছেন, জবাব হিমন্তর। দিল্লি থেকে ফিরেও একুশে জুলাইয়ের জল্পনা জিইয়ে রাখলেন দিলীপ ঘোষ।
একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে, একুশ তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক একুশ তারিখ।
কিংয়ের অ্যাকশন সিকোয়েন্সের শুটিংয়ে চোট শাহরুখ খানের, পেশিতে চোট লেগেছে, চিকিৎসার জন্য গেছেন আমেরিকায়, খবর সূত্রের। আপাতত শুটিং স্থগিত।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।